এই দাঁড়াও, ফ্রি ফায়ারে চলে এসেছে নতুন রিং ইভেন্ট। আমার কাছে আছে 11টি টোকেন, আমি কি পারবো 11টি টোকেন দিয়ে নতুন রিং ইভেন্টের থেকে একটি বান্ডেল বের করতে? চলো দেখা যাক। এখানে রয়েছে টাইগার থিমে একটি বান্ডেল আর কুম্পু পান্ডা থিমে একটি বান্ডেল। সেমভাবে টাইগার আর পান্ডা থিমে দুইটার ফিমেল বান্ডেলও রয়েছে। চলো স্পিন শুরু করা যাক। প্রথমে একটা স্পিন করলাম, একটা স্পিনে একটা টোকেন দিল। আমার আগে থেকে অবশ্য 64টি টোকেন ছিল, 5টা স্পিন করে দিলাম এখন একসাথে। 5টা স্পিনে 8টা পাইলাম। আবার এখন একটা একটা করে দিই, যদি পান্ডা বান্ডেলটা দিয়ে দেয়। এখানেও একটা টোকেন দিল, আর 3টে টোকেন আছে। আর একটা মারলাম, এবার 2টা দিল। 10টা দিলেও কাজে লাগে, পরের বার কাজে লাগাইতে পারবো যদি দিতেছি না টোকেন। পান্ডার মাথাটা সুন্দর আছে। আর একটা স্পিন, এবারও 2টা দিল। লাস্ট স্পিনে যদি পাইয়া যায় তাহলে তো কাজে, তাহলে তো লাভই লাভ। না, দিল না। সর্বমোট 79টা টোকেন হয়েছে। ডান্ডাটা থাক, ভালো লাগতেছে না, নিব না, পরবর্তীতে কাজে লাগাইতে পারবো টোকেনগুলা। ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর কীরকম ভিডিও তোমাদের পছন্দ কমেন্টে জানাও, চেষ্টা করব সেরকম ভিডিও বানাতে।